তবে আজকে হচ্ছে আমি চলে আসলাম একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সীতাকুণ্ডর সবগুলো প্লেস, মূলত হচ্ছে সীতাকুণ্ডের যে বেস্ট বেস্ট প্লেসগুলো আছে সবগুলো আজকে আমরা হচ্ছে ভিজিট করব। প্লাস হচ্ছে আমরা কীভাবে যাচ্ছি এবং কোথায় থাকছি এবং কোথায় খাচ্ছি সব কিছু হচ্ছে বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো দেখতে থাকুন আজকের ভিডিও। তো অবশেষে হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম। তো এখন হচ্ছে আমরা যাব সীতাকুণ্ডের বিভিন্ন জায়গায়। তো যদিও হচ্ছে সীতাকুণ্ড অনেক একটা বড় একটা এরিয়া, তো এখানে হচ্ছে অনেকগুলো জায়গা রয়েছে, সবগুলো একদিন কভার করা সম্ভব না। তারপর হচ্ছে আমরা যতদূর যেতে পারি ততদূর আমরা যাব। তো চলুন। তো প্রথমে হচ্ছে আমরা চলে আসলাম সীতাকুণ্ডের সবচেয়ে ফেমাস এবং বিখ্যাত জায়গা, সেটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। তো চলুন।
বেশি কাদা। This view guys, look at this view. দেখেন একবার দেখেন, দেখলে বুঝতে পারেন জিনিসটা কি, কেন মানুষ এখানে এত কষ্ট করে আসে। অবস্থা।
হ্যাঁ ভাই, খুব ভালো, তবে একটু কষ্ট হচ্ছে উঠতে। চিটাগাংয়ের সবচেয়ে উঁচু জায়গা বলতে গেলে। কত ফুট ভুলে গেছি।
এটা হচ্ছে এই মোমেন্টে এখানে সিঁড়ি দিয়ে উঠতে আপনার পুরো শরীরের শক্তিটা ব্যবহার হয়ে যায়। সিঁড়িগুলা আঁকা বাঁকা আঁকা,
এখান থেকে বোঝা যাচ্ছে কিন্তু মানে কিরকম খারাপ।
কেমন দেখেন, আঁকা বাঁকা আঁকা বাঁকা অনেক
আমি হিসাব
চলে আসছে। আর সামান্য, আর সামান্য, আর মনে করেন কয়েক স্টেপ।
আমাদের ডেস্টিনেশনে খুব সন্নিকটে।
তো অবশেষে হচ্ছে আমরা আমাদের প্রথম গন্তব্যে চলে আসলাম, যেটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। তো এখানে উঠলাম এবং আশপাশ দেখতেছি।
We'll meet some other time in Chittagong City, inshallah.
ইনশাআল্লাহ।
Till then, be happy. Goodbye.
তো চন্দ্রনাথ পাহাড় হচ্ছে ওঠার সময় যেমন কষ্ট হয়, তেমন নামার সময় হচ্ছে তার থেকে ডাবল ডাবল কষ্ট হয়। কারণ হচ্ছে এখানে হচ্ছে নামার সময় হচ্ছে আপনার চোখ যদি এদিক থেকে ওদিকে চলে যায়, তেমন দেখবেন আপনি এমনি নিচে নেমে পড়ে গিয়েছেন।
A few moments later.
খৈয়াছড়া সামনে আগাই।
খয়চারি এরিয়াতে আসার পরে হচ্ছে আমরা একটা ঝর্ণা রেস্টুরেন্ট পেয়ে যাই, যেখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো।
এখানে আপনারা খাবার মেনুটা আপনারা মানে কি কি পরিবেশন করে থাকেন সবাইকে এটা একটু বলেন।
তো এখান থেকে যাদের যেটাই পছন্দ হয়, কেউ চাইবে হয়তো আমরা দেশি মুরগি খাবো, আমাদের কাছে অনেকটা মুরগি আছে পিছনে 50টার মতো, যে যেটা মন চায় দেখে শুনে জবাই করতে পারে।
হুম
আবার কেউ গরু খায়, যে যেটা খায় আর কি, মানুষের পছন্দের উপর নির্ভর করে খানা তৈরি করা হয়।
হুম ফেসিলিটি দিচ্ছেন সবাইকে, সাজেস্ট থাকবে আপনারা এখানে এসে খৈয়াছড়ায় আসলে আপনারা ঝর্ণা হোটেলে উঠবেন।
তো ঝর্ণা রেস্টুরেন্টে হচ্ছে আমরা অনেকক্ষণ যাবত ছিলাম এবং এখানে খাওয়া দাওয়া সারি, এরপরে হচ্ছে আমরা বেরিয়ে পড়ি।
প্রথম ঝর্ণায়, আর এরপর আমরা দ্বিতীয় ঝর্ণা যাওয়ার চেষ্টা করব।
তো এখন হচ্ছে আমরা যাচ্ছি বাঁশবাড়ি সমুদ্র সৈকতের দিকে। তো আমরা খৈয়াছড়া ঝর্ণা থেকে অনেকক্ষণ ছিলাম, থাকার পরে হচ্ছে আমরা এখন চলে আসলাম বাঁশবাড়ি সমুদ্র সৈকতের দিকে। তো চলুন।
বেঁধে রাখছে। তো এখানে হচ্ছে যে ওই যে বুট দেখতে পাচ্ছেন, তো এই বুটে গরুগুলো তোলা হবে, অর্থাৎ এই গরুগুলো সবগুলো বিক্রি করা হয়েছে, এগুলো সবগুলো বিক্রি করা হয়েছে। তো এখান থেকে তুলে নেওয়া হবে। এটা তো আপনি তো এগুলা কোথায় নিয়ে যাবেন আপনি?
এটা আমার বাড়ি সন্দীপ, সন্দীপ নিয়ে যাবো।
আচ্ছা, আপনার বাড়ি সন্দীপ।
জি, আমি এখানে নামে রাজশাহী থেকে নিয়েছি।
আপনি এখানে কি কিনতে আসছিলেন এগুলা? আচ্ছা, রাজশাহী থেকে কিনে আনছে, এখানে মানে নামাইছেন।
জি জি, মানে এখানে নামাইছি সকালবেলা, এখন নিয়ে যাবো।
হ্যাঁ, এই পাটটা গেছে, তো আমরা ওই ব্রিজটাতে উঠবো এবং ওটা দিয়ে হেঁটে যাব মাঝ বরাবর।
তো ফাইনালি হচ্ছে বাঁশবাড়িয়ার যে বিখ্যাত যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটার সামনে আমরা চলে আসছি। তো এখানে হচ্ছে ওঠার জন্য হচ্ছে 20 টাকা করে পেমেন্ট করতে হয়, তা আমরা পেমেন্ট করে দিলাম।
এটা সেই বাঁশবাড়ির বিখ্যাত ব্রিজ, যে ব্রিজ আমি দেখতে আসছি আসলে। এখানকার ব্রিজগুলো অবস্থা দেখেন, এদিকে অলরেডি ভেঙে গেছে, এখানে ভেঙে গেছে অলরেডি।
তো বাঁশবাড়ি সমুদ্র সৈকত অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে এখন হচ্ছে আমরা যাচ্ছি নেক্সট গন্তব্যের দিকে, যেটা হচ্ছে আমাদের আকিলপুর। তো ফাইনালি হচ্ছে আমরা আকিলপুর চলে আসলাম। তো আকিলপুর আসার পরও হচ্ছে আমার অনেক ভালো লাগতেছিল, বিশেষ করে এখানে বাতাসের প্রখরটা অনেক বেশি, এখানে অনেক পরিমাণ বাতাস থাকে, চারদিক থেকে ঘিরে ঘিরে বাতাস আসতেছিল। আর একদিকে হচ্ছে আসার পরে হচ্ছে দেখতে পেলাম অনেকগুলো হচ্ছে দোলনা আছে, আর বিশেষ করে এই বিচটার চারদিকে হচ্ছে আপনারা অনেকগুলো দোলনা পেয়ে যাবেন। তো এখন আমরা ব্লকগুলোর উপর দিয়ে উঠছি।
এই বিচটার সবচেয়ে বেস্ট হচ্ছে যে একদম খুব কাছে, দেখেন বেড়িবাঁধ থেকে নেমে একদম কাছেই আপনি বিচ পেয়ে যাবেন। আর বিচের পানিটা খুব কাছাকাছি আছে।
পূর্বে হচ্ছে এই বিচটাতে চারদিকে হচ্ছে এই ধরনের হচ্ছে ব্লক দেওয়া ছিল না, পরবর্তীতে হচ্ছে এখানে অনেকগুলো ব্লক দেওয়া হয়। মেন কারণ হচ্ছে এখানে ব্লক না দেওয়ার কারণে এখানে পানি ভেঙে ভেঙে, পার ভেঙে ভেঙে এখানে অপোজিট সাইডে হচ্ছে অনেকগুলো পানি চলে আসতো, সেজন্য হচ্ছে এই উদ্যোগ নেওয়া হয় এবং এর পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত তারা খুব সুন্দরভাবেই রয়েছে। বিশেষ করে এই এরিয়ার মাঝে যারা বসবাস করছে তারা এখন বর্তমানে অনেক ভালো পরিসরে আছে বলে জানা যায়। তো আকিলপুর সমুদ্র সৈকতে হচ্ছে একটা রেস্টুরেন্ট দেখতে পেলাম এখানে আমরা। তো এই রেস্টুরেন্টের খাওয়ার মানটা অ্যাভারেজ ছিল এবং এখানে যে আশেপাশে দেখলাম যে প্রকৃতির মধ্যে তারা ছোট পরিসরে হচ্ছে একটা রেস্টুরেন্ট চালাচ্ছে, যা দেখতে আমার অনেক ভালো লাগলো। আর এই বিচটাতে একটা জিনিস খুব ভালো লাগবে, সেটা হচ্ছে প্রায় নিরিবিলি নিরিবিলি থাকে, আর এখানে তেমন একটা সাউন্ড পলিউশন দেখবেন না এবং এখানে হচ্ছে আপনারা খুব সুন্দর করে আপনার সময়টা কাটাতে পারবেন এবং আপনার অনেক ভালো লাগবে। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি আমার লিস্টের সবচেয়ে জঘন্যতর এবং সবচেয়ে রিস্কপূর্ণ একটা সমুদ্র সৈকত, সেটা হচ্ছে গুলিয়াখালী সমুদ্র সৈকত। তো গুলিয়াখালী সমুদ্র সৈকত আমরা এরিয়াতে চলে আসলাম। তো এখান থেকে হচ্ছে লোকাল কিছু সিএনজি পাওয়া যায়, যেগুলো করে হচ্ছে আমরা চলে যেতে পারবো গুলিয়াখালী সমুদ্র সৈকতের দিকে। তো এখানে ভাড়ার বাবদ হচ্ছে আপনারা 150 হতে 200 টাকা হাতে রাখতে হবে, কারণ হচ্ছে এখানে প্রায় সময় হচ্ছে রিজার্ভ করে হচ্ছে যেতে হয়। এমনি লোকাল হতে যেতে পারবেন, যেখানে হচ্ছে যাওয়ার ক্ষেত্রে ভাড়া পড়বে 30 থেকে 35 টাকার মধ্যে।
এই পথটা ইউজ করবেন না, অর্থাৎ এটা যে দেখতে পাবেন বিচ থেকে ওঠার সময় এদিকে যে একটা রোড গেছে, এটা ইউজ করবেন না। আপনারা এদিকে অ্যানাদার একটা ওয়ে আছে, এটা হচ্ছে এই যে বামে দিয়ে যাবেন, করে আসার ট্রাই করবেন, কারণ এখানে অনেক অনেক কাদা, এখানে নর্মালি হাঁটা চলা করা সম্ভব না।
কি অবস্থা?
অবস্থা কই না ও ভাই, অবস্থা নষ্ট।
এ ওটা ধরো না, আমার কি অবস্থা হয়েছে দেখেন, আমার পায়ের অবস্থা খারাপ। আর অলরেডি দেখেন কতটুকু পথ যাইতে হবে, চিন্তা করেন। তো এই দিয়ে যাওয়াটা কেমন টাফ হইতে পারে একটু চিন্তা করেন। চারদিকে ভেঙে ভেঙে আসছে। তো এখান থেকে পানির সাউন্ডটা দেখেন কত সুন্দর লাগতেছে, পানির সাউন্ডটা একটু খেয়াল করেন। এইখানে গুলিখালিতে আপনারা এভাবে দেখতে পাবেন এই জিনিসটা খুব সবচেয়ে বেশি এখানে। এই দেখেন ছোট ছোট মাথা করে দেখা যাচ্ছে। সামান্য আর একটু সামনে গেলেই আমরা সাগরের দেখা পেয়ে যাব। তো এর থেকে একটু সামান্য আসলেই এই দেখতে পাবেন এখানে বসার জন্য ব্যবস্থা আছে। তো এটা অবশ্য বেশ করে আসার পর থেকে মানে কি বলবো, মানে মুখ থেকে অনেক আল্লাহর কাছে অনেক অনেক ধন্যবাদ আসলে এখানে আসতেই পেরে। আমার অনেক কষ্ট হয়েছে অবশ্য এখানে আসতে।
আরে ভাই কই নাচার সময় যা যা লাগছে এটি কয়া বোঝানো যাবো না। আমরা একটু আগে সীতাকুণ্ড পাহাড় থেকে আইছি, এর থেকে বেশি কষ্ট লাগছে এই জায়গায় আসছে।
হ্যাঁ আচ্ছা, ওই তোমাকে চন্দ্রনাথ পাহাড় বর্ষার কারণে এখানে চারদিকে পানি আর পানি। এমনি আপনারা আসলে আপনার শীতকালে আসতে পারেন। তো শীতকালে একটু পানির পরিমাণটা একটু কম থাকবে, সে তখন দেখতে আরো বেশি সুন্দর লাগে।
সোনামুড়ি আছে, পেঁয়াজু আছে।
চনামরি পেঁয়াজু। এখানে হচ্ছে বরফ ঢুকে ঢুকে মানে পানি ঠান্ডা করে না, আসলে তো এখানে ফ্রিজ রাখা সম্ভব না, কারণ নেই, সেজন্য এরা এখানে বরফ ঢুকে রাখে, বরফের মাধ্যমে এখানে ঠান্ডা করে। তো এটা কিরকম ঠান্ডা, মানে একদম নর্মালের থেকে সামান্য মানে একটু ঠান্ডা এরকমই,
এর থেকে কম ঠান্ডা হইব না ভাই।
এর থেকে আর বেশি ঠান্ডা হবে না, না কারণ বরফ গলে গেছে।
গুলিখালি ঢুকতেই হচ্ছে মুখে একটা দোকান রয়েছে, যেখানে হচ্ছে আপনার কাপড় চোপড় হইতে নিয়ে সবকিছু রাখা যায়। তো চলুন,
মানে আমাদেরকে ফ্যাসিলিটি দিচ্ছেন সেটা একটু বলবেন, মানে সবাই কীভাবে ফ্যাসিলিটি দিচ্ছেন।
আমাদের বলতে আপনার ভাত খাইলে আমরা গোসল করা ফ্রি দিই, ব্যাগ জুতা রাখা ফ্রি দিই, ওয়াশরুমে যাওয়া ফ্রি দিই ভাত খাইলে। আর ভাত না খাইলে আমরা ভাত ওয়াশরুমে 10 টাকা নিই, ব্যাগের 20 টাকা দিই।
এখন আসছি তো ভাইয়া আমাকে দেখাচ্ছে তারা কীভাবে রান্না রান্না করে। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে ব্রয়লার মুরগি।
এটা হচ্ছে ব্রয়লার মুরগি।
আচ্ছা
আজকে মানুষ কম হিসাবে রান্না কম করছে।
হ্যাঁ, এমনি ব্রয়লার মুরগির ফিস কত করে নিচ্ছেন?
আর এটা 150 টাকা। এটার সাথে ডাল ভাত, পেঁয়াজ চুক্তি, আলু ভর্তা থাকে একটা, সবকিছু মিলাই।
150। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে যে আচ্ছা রূপচাঁদা
এটা হচ্ছে রূপচাঁদা, এটা দিয়ে ডাল ভাত খাইবে, পেঁয়াজ চুক্তি, আলু ভর্তা একটা 200 টাকা।
200 টাকা। আচ্ছা
তারপরে এখানে আছে সুরমা মাছ, আপনার 150, ডাল ভাত, পেঁয়াজ চুক্তি, আলু ভর্তা।
আচ্ছা
গরু, গরু দিয়ে হচ্ছে 200।
আচ্ছা আচ্ছা, গরু দিয়ে হলে 200 টাকা।
তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি সর্বশেষ গন্তব্য, সেটা হচ্ছে সহস্রধারা। তো সহস্রধারাতে যাবো এবং আপনাদেরকে দেখাবো যে সহস্রধারা দেখতে কেমন। তো ফাইনালি হচ্ছে আমরা সহস্রধারার মেইন গেটের সামনে চলে আসছি। তো এখান থেকে হচ্ছে কিছু লোকাল গাড়ি রয়েছে, যেগুলো করে হচ্ছে আমাদেরকে হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের মেইন গেট যেটা রয়েছে সেই গেটটার সামনে যেতে হবে। তো সেজন্য হচ্ছে আমরা এখন একটা লোকাল সিএনজিতে উঠে যাই। তো অবশেষে হচ্ছে আমরা বোটানিক্যাল গার্ডেনের মেইন গেটে চলে আসলাম। তো এখানে এসে আমরা হচ্ছে হালকা নাস্তা পানি করেছিলাম। খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমরা টিকিট কেটে নিই। তো টিকিট কেটেই হচ্ছে প্রথমে দেখতে পেলাম যে কাজী নজরুল ইসলাম যে সীতাকুণ্ড আসার পরে যেখান থেকে ভ্রমণ করেছে তারই একটি প্রতিচ্ছবি এখানে তুলে ধরা হয়েছে, যা দেখতে আমাদের অনেক ভালো লাগলো। আর বিশেষ করে হচ্ছে এখানে একটা ব্রিজ রয়েছে, যে ব্রিজটা দিয়ে হচ্ছে ওই পারে যেতে হয়, যে আমার অনেক ভালো লাগলো। বিশেষ করে মনোরম একটা পরিবেশ করে রেখেছিল তারা এখানে। আর তারই পরে আমরা হচ্ছে দেখতে পেলাম যে একটা লিস্ট করে দিয়ে রাখা হয়েছে, যে দেখতে পাচ্ছেন মানুষরা আসা যাওয়া করছে। এটা হচ্ছে মূলত হচ্ছে যাওয়ার রাস্তা, একদিকে ঘুরে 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 মূলত যাওয়া যায়। পিছনে অনেকগুলো সিএনজি দেখতে পাচ্ছি।
তো ফাইনালি হচ্ছে আমরা সিএনজি স্ট্যান্ড থেকে একটা সিএনজি নিয়ে নিই। তো এখানে আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি 120 টাকা করে। তো যদিও তারা হচ্ছে লোকাল যেতে চায় না, তো আপনারা এটা দরকষি করে করে নিন। ফাইনালি হচ্ছে আমরা সহস্রধারার সামনে চলে আসছি। তো এখন হচ্ছে আমরা নিচে নামবো, তো চলুন।
ভাই, প্রথমত যখন যাচ্ছিলাম খুব ভালো লাগছিল, বাট আসতেছি খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, মানে ওটার সময় পানি শেষ।
সেকেন্ড ওয়ান হচ্ছে ঝর্ণাতে পানি নেই, হ্যাঁ, নিচে হাঁটু পানির মতো আছে।
তো এই হচ্ছে অবস্থা, দেখেন কতটুকু দূরে। আর এখান থেকে হাঁটার সময় খুবই <laughs> আমার খাওয়ার
তো দীর্ঘ 25টা মিনিট পরে হচ্ছে আমরা চলে আসলাম ঝর্ণার সামনে। যদিও হচ্ছে ঝর্ণাতে তেমন একটা পানি নেই, তারপরেও হচ্ছে ভালো লাগতেছে। অনেক কষ্ট হলো এখানে আসতে, তারপরেও অনেক ভালো লাগতেছে এখন।
দেখতে পাচ্ছেন যে এখানে পানি যেতে যেতে এখানে একটা কিছু দাগের মতো হয়ে গেছে, যেগুলো হচ্ছে যে অনেকদিন যাবৎ পানি অতিবাহিত হওয়ার ফলে হয়। এখানে অনেকগুলা পাথর দেখা যাচ্ছে, আর এ পাশ দিয়ে দেখতে পারেন পুরো ঝর্ণার যে পাহাড়টা বয়ে বয়ে আসছে সে দেখতে পারেন।
তো এটা ছিল সহস্রধারা ঝর্ণা। তো এখানেই হচ্ছে আমাদের আজকের ঘোরাঘুরি পুরোপুরি সমাপ্ত। তো এখন হচ্ছে আমরা চলে যাব। তো আজকের ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। তো দেখা হবে আরও ছোটো ছোটো ভিডিও নিয়ে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।